ভোরবেলায় ট্রেন ধরে বাঁকুড়া ছুটতে হলো। হ্যালো এভরিওয়ান, বেসিক্যালি আমার একটা সার্টিফিকেটের প্রয়োজন ছিল, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে বাঁকুড়া যেতে হলো। আর এই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি যাচ্ছি ট্রেন ধরে খড়গপুর, খড়গপুর থেকে আবার ট্রেন চেঞ্জ করে আমরা যাব বাঁকুড়া। আর এখানে দেখো না, খড়গপুরে ঢোকার আগে জকপুরের ট্রেনটা বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে গেছে। তো এখন আমরা খড়গপুর থেকে রূপসী বাংলা ধরে একদম বাঁকুড়ায় নামলাম। এবার চলো আমি যাব আমার গন্তব্যস্থলে, আর কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন পর বাঁকুড়া গেলাম, আর পুরনো যে ফুটব্রিজটা দেখলাম ওটা বন্ধ করে দিয়েছে, নতুন করে আবারও ফুটব্রিজ হয়েছে। তবে এতগুলো দিন পর বাঁকুড়া গিয়ে বেশ ভালো লাগছে। আর এতগুলো দিন পর বাঁকুড়া গেলাম, পুরনো সমস্ত স্মৃতিগুলো যেন একদম চোখের সামনে ভেসে উঠছে। আমি আর আমার সঙ্গে গিয়েছিল শিবানিদি, আমরা দুজনে গেলাম। আর দেখো ওপরে তো সিঁড়ি দিয়ে উঠলাম, এসকেলেটারও হয়েছে, অনেকটা কাজ হয়ে গেছে, তবে যেটুকু বাকি আছে সেটা খুব শীঘ্রই হয়ে যাবে। আর তারপর আমরা দেখো টোটো নিয়ে চলে গেলাম। নদীতে জল অল্প অল্প রয়েছে, শুকিয়ে গেছে। টোটো নিয়ে আমরা নামলাম হেভি মোড়ে, আর হেভির মোড়ে অপেক্ষা করছিলাম টোটোয় বসে বসে একটা দিদির জন্য। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটাতে আমরা ভাড়ায় থাকতাম। ফাইনালি ইউনিভার্সিটিতে পৌঁছে গেলাম। আর এখন জানো তো ইউনিভার্সিটিটাকে ভীষণভাবে মিস করি, তার সঙ্গে ইউনিভার্সিটির লাইফটাও। আর পৌঁছে গিয়ে আমাদের যেগুলো কাজ ছিল সেগুলো করার পর এখানে বসে বসে অপেক্ষা করছিলাম। আছে দেখি এখন
ডিম ডিম ভাতটাই একমাত্র ইজি।
ইজি। বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর আমাদের খিদে পেয়ে গেছে, তাই ক্যান্টিনে গেলাম। আর ক্যান্টিনে গিয়ে দেখলাম সেই পুরনো খাবার, আলু পোস্ত সাদা সাদা আর চাটনি যেটা সবসময় থাকে, বেগুনি ভাজা আর এক পিস চিকেন নিয়েছিলাম। সকাল এগারোটায় ইউনিভার্সিটি পৌঁছে বিকেল সাড়ে চারটায় ইউনিভার্সিটি থেকে বেরোলাম। তবে বেরোনোর সময় মনটা খুব খারাপ করছিল, ওই যে বাড়ি ফিরতে হবে, তাই তখনকার মতো ইউনিভার্সিটিকে টাটা বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।